আলোকরশ্মি বের হলো। আলোকরশ্মি একটা থেকে অনেকগুলো। সেখানে একটা বিশাল বড় নীল রঙা গোলাপের গেট বের হলো। রহমান আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলো। রহমান গিয়ে দরজার হাত লাগাতেই দরজাটা খুলে গেল। রহমান পা বাড়ালো অন্য এক দুনিয়ায়। রহমান ভিতরে ঢোকার সাথে সাথেই দরজাটা বন্ধ হয়ে গেল। দরবেশ লোকটি দেখল সমস্ত আলোকরশ্মি আবার একটি আলোকরশ্মিতে সংকুচিত হয়ে বইয়ের ভিতরে মিশে গেল। দরবেশ লোকটি মনে মনে বলল,
হে আল্লাহ, তোমার বান্দাকে সমস্ত প্রকার অশুভ শক্তি থেকে হেফাজত করো, তাকে সফল কাম করো আল্লাহ।
এদিকে রহমান ঘুমন্ত নগরীতে প্রবেশ করেই দেখতে পায় কি সুন্দর নগরী। মনে হচ্ছে শিল্পীরা তুলির আঁচড়ে সাজিয়েছে। রহমান হাঁটছে, কি সুন্দর নীল রঙের পশু সে এর আগে কখনো দেখেনি। এখানে দালান কোঠা সব নীল রঙের। একটু সামনে যেতেই মানুষের মতো কিছু দেখা যায়। খেয়াল করে দেখলো সত্যিই মানুষ। কি সুন্দর চেহারা, একদম জীবন্ত দেখা যায়। কিন্তু কাছে গিয়ে দেখতে পাই পাথর হয়ে আছে। সে হাঁটছে। তবে সবচেয়ে অদ্ভুত লাগছে এখানে সূর্য তাপ দিচ্ছে না, চাঁদের মতো জ্যোৎস্না দিচ্ছে। সবকিছু দিনের আলোর মতো পরিষ্কার, একদম মন শীতল করা পরিবেশ। খুব ক্ষুধা লেগেছে ভাবতেই সামনে আঙুর ফল আর আপেলের বাগান দেখতে পেল। রহমান ছুটে গেল ফল ছিঁড়তে। ফল ছেঁড়ার জন্য হাত বাড়িয়েও সে হাতটা ফিরিয়ে আনলো। তার মনে হচ্ছে এখানে নিশ্চয়ই কোনো কারণ আছে। সে মনে মনে ভাবতেই কেন তার সামনে খাবার আসবে। হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত লাগছে। সূর্য ডুবে গিয়ে চাঁদ উঠল। চাঁদের আলোতে দু চোখের পাতা লেগে আসতেছে। সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে। বাড়ির সাথে দোলনা। মনে হচ্ছে দোলনায় গাটা এলিয়ে দেয়, কিন্তু না। রহমান লকেটটাকে চুমু খেয়ে বলল,
আমাকে নীল রঙা গোলাপি বীচের কাছে নিয়ে যাও।
কথাটা বলার সাথে সাথে দেখা গেল সামনে বিশাল একটা সাগর, মাঝখানে একটা নীল রঙের রাজপ্রাসাদ বের হলো। রহমান বুঝতে পারল সেখানেই গোলাপের বীজ আছে, কিন্তু সেখানে কিভাবে যাবে? যেতে তো হবেই, কিন্তু যাওয়ার মতো কিচ্ছু নেই। নিরুপায় হয়ে স্থির করলো সাঁতার কেটে যাবে। সমুদ্রের পানিতে যখন পা দিবে তখন চমকে যায়। সমুদ্রের পানিতে পা নিচে যায় না, পা ভিজেও না। রহমান চমকে গেল। সমুদ্রের উপর কাচ এতটা সূক্ষ্ম করে সেট করা, যে কেউ ভাবলে সমুদ্রের পানি ঢেউ খেলছে, কিন্তু সমুদ্রের পানির উপর গ্লাস সেট করা। রহমান হেঁটে হেঁটে প্রাসাদের সামনে আসতেই সাতজন সুন্দরী মেয়ে, যাদের সৌন্দর্য কাপড়ের বাহির থেকে দেখা যাচ্ছে, রহমানকে দেখেই স্বাগত জানিয়ে প্রাসাদের ভিতরে নিয়ে যেতেই রহমানের চোখে ঘুম এসে ভর করল। সে তাকাতে পারছে না। ভালো করে তাকাতেই দেখল সারি সারি মানুষ পাথর হয়ে আছে। এমন সময় একটা মেয়ে এসে বলল,
এতদিন কোথায় ছিলে আমার রাজকুমার?
রহমান মেয়েটার দিকে তাকিয়ে চমকে যায়। ম্যারিনা এখানে কিভাবে?
রাজকুমার, কি দেখছো অমন করে? আমি তোমার ম্যারিনা। কত কাল ধরে তোমার জন্য অপেক্ষা করছি, আজ আমি সার্থক। শত বছরের অপেক্ষার অবসান হলো। রাজকুমার, আমার বুকে আসো, আমার প্রাণটা শান্ত করে তোমার উষ্ণ ছোঁয়ায়।
রহমান পলকহীন দৃষ্টিতে ম্যারিনার দিকে তাকিয়ে আছে। ম্যারিনার চোখে যেন এক মায়া কাজ করছে। রহমানের চোখ বন্ধ হয়ে আসছে। ম্যারিনা দুই হাত বাড়িয়ে রহমানকে তার বুকে আসতে বলল। রহমানের অর্ধেক শরীর পাথর হয়ে গেছে। ম্যারিনা আস্তে আস্তে যতই রহমানের দিকে এগিয়ে আসছে ততই রহমান পাথরে পরিণত হচ্ছে। রহমানের দু চোখ বন্ধ হওয়ার পথে। এখানে দু চোখ একবার বন্ধ হলে আর কোনো দিন আর খোলে না। ম্যারিনা রহমানের একদম কাছে আসতেই রহমান গলা পর্যন্ত বরফে পরিণত হয়ে যায়। রহমান পলকহীনভাবে ম্যারিনা ভেবে মেয়েটার দিকে তাকিয়ে আছে। মেয়েটা তার চোখের জাদুতে রহমানকে মন্ত্রমুগ্ধ করে রেখেছে। ধীরে ধীরে ঘুমের সাগরে তলিয়ে যাচ্ছে রহমান। ম্যারিনার রূপ নেওয়া মেয়েটা অপেক্ষা করছে আর একটা পাথরের মূর্তির জন্যে। পাথরের মূর্তিতে পরিণত হলে সে তার প্রিয়তমকে সারা জীবনের জন্য আপন করে পাবে। কত শত বছর এই অপেক্ষায় ছিল সে, ভাবতেই মনটা পুলকিত হয়ে উঠছে। আর একটা মাত্র মানুষ পাথরে পরিণত হলে তার ভালোবাসার মানুষ যে 1300 বছর আগেই মারা গেছে, সেই হেলেক্স শয়তানের সমস্ত শক্তি পেয়ে আবার মৃত থেকে জীবিত হয়ে ফিরবে। আর সমস্ত ঘুমন্ত নগরী হবে শয়তানের রাজত্ব। এসব ভাবতেই তার প্রচণ্ড হাসি পাচ্ছে। কতদিন পর তার প্রিয় মানুষটির সাথে রাত কাটাবে। প্রায় 100 বছর পর তার প্রিয় মানুষটির সাথে তার মিলন হবে। সে কত অপেক্ষা করত শিকারের জন্য। এর আগে যখন একটা করে মানুষ তার চোখের নেশায় ঘুমের রাজ্যে পাড়ি দেওয়াতে পারলে শয়তান তার হেলেক্স এক রাতের জীবন দিয়ে পাঠাতো তার কাছে। সারা রাত হেলেক্স প্রিয়র সাথে রাত কাটাতে। সে কি মধুর রাত! যখন ফজরের ওয়াক্ত হতো ঠিক তখনই হেলেক্স পাথরে পরিণত হতো। প্রায় 100 বছর আগে শেষ রাত কাটিয়েছিল পিও। তারপর থেকে একটিমাত্র মানুষের অপেক্ষায় পার করেছে শত বছর। শয়তানের শর্ত অনুসারে যেদিন পিও 1000 জন মানুষকে পাথরে পরিণত করতে পারবে, সেদিন সারা জীবনের জন্য পিও আর হেলেক্স অমর হয়ে যাবে। সমস্ত রাজ্য হবে তাদের, তারা যা চাইবে তাই পাবে। আর সেই অপেক্ষার প্রহর শেষ হচ্ছে আজ, আর খানিক বাদেই। সারা বাড়িতে থাকা দাসীরা আনন্দে চারিদিক নাচছে। ম্যারিনার রূপ নেওয়া পিউয়ের আর তর সইছে না। সে একদম রহমানের কাছে এসে পড়ে। কালো ধোঁয়া এসে সমস্ত ঘর ছেয়ে যায়, সমস্ত আকাশ বাতাস কাঁপতে থাকে। সূর্য একটা থেকে মুহূর্তেই চারটেতে পরিণত হয়। চারটে সূর্যের কিরণ এক হয়ে নিকষ কালো অন্ধকারের মতো আলোকরশ্মি রাজপ্রাসাদ ভেদ করে হেলেক্সের ভিতরে এসে ঢুকতে লাগে। রাজপ্রাসাদের সব দাসীরা আনন্দ উল্লাস করে বলতে থাকে, আমাদের রাজপুত্র হেলেক্স ফিরে আসছে। শয়তানের আত্মা হেলেক্সের ভিতরে প্রবেশ করছে। এদিকে রহমানের তুচ্ছ চোখের পাতা প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। এত মধুর ঘুম আসছে রহমানের, যা মৃত্যুর যন্ত্রণা ভুলিয়ে দেয়। রহমানের পায়ের তলা থেকে নাক পর্যন্ত পাথর হয়ে গেছে। চোখটা বন্ধ হওয়ার সাথে সাথেই সমস্ত শরীর পাথরে পরিণত হবে। চোখ দুটি বন্ধ হওয়ার আগে রহমানের চোখে ম্যারিনার অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার দৃশ্যটি ভেসে ওঠে আর মনে পড়ে যায় দরবেশের সেই কথাগুলো। রহমান চোখ সরিয়ে নেয় আর অন্যদিকে তাকায়। সাথে সাথে সমস্ত শরীর আবার পুনরায় স্বাভাবিক হয়ে যায়। রহমান বুঝতে পারে সে মায়ায় জড়িয়ে যাচ্ছে। ম্যারিনার রূপ নেওয়া মেয়েটা রহমানকে ধমকের স্বরে বলে,
এই তোমার ভালোবাসা? তুমি আমার চোখে অন্যজনকে খুঁজছো? বুকে নিবে না আমায়? আমি যে কত কাল থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
না না, মিথ্যা কথা, তুমি আমার ম্যারিনা হতে পারো না।
কে বলেছে তোমাকে? আমিই তোমার মেরিনা। তুমি যাকে রেখে এসেছো সেই রাক্ষসী। তাই তো তোমার মতো সৎলোকের কাছে বিয়ে হওয়ার আগেই শয়তানের আত্মা তাকে গ্রাস করেছে। বিলিভ না করলে আমার চোখের দিকে তাকাও, সব দেখতে পারবে। দেখতে পারবে তোমার আর আমার বিয়ে হওয়ার সেই দৃশ্য, তোমার আমার ছোটবেলা, যার জন্য আমি এত কাল অপেক্ষা করেছি। শুধু একবার আমার চোখে চোখ রেখে বলো আমি তোমার ম্যারিনা না।
রহমান বুঝতে পারছে তার সাথে খুব বাজে কিছু ঘটছে, কোনোভাবেই তাকানো যাবে না। প্রিয় ভাবছে সে আরেকবার যদি চোখে চোখ রাখে তাহলে সে চোখের মায়াবী জাদুই ঘুমের রাজ্যে তলিয়ে যাবে।
কি হলো আমার রাজকুমার? তাকাও না, দেখো তোমার ম্যারিনা তোমার জন্য কত সুন্দর করে বসে যে অপেক্ষা করছে তোমার জন্য।
রহমানের আবারও ঘুম আসছে। এবার রহমান তার বাম হাতের আঙ্গুলে কামড় বসিয়ে দেয় আর সাথে সাথেই কামড়ের জন্য রক্ত বের হয় আর ঘুম চলে যায়।
এ কি করলে তুমি? রক্ত বের করলে? চলো না প্রিয়তম, আজকের রাতটা দুজন একসাথে কাটাই।
আপনি আমার কাছে আসবেন না, আমি এখানে আপনার জন্য আসিনি।
প্লিজ প্রিয়তম, তোমার জন্য আমি কত সুন্দর করে সেজেছি। কথাগুলো বলে গায়ের বস্ত্র খুলছে। রুম থেকে কেমন যেন এক মাতাল করা ঘ্রাণ বের হচ্ছে।
বোন, আমি এখানে আমার ভালোবাসার মানুষকে বাঁচাতে এসেছে, আপনার নষ্টামি দেখার জন্য না।
আমার যৌবন যে তোমার জন্য, আর তুমি যেটার জন্য আসছো সেটা পারবে না। তোমাকে অনেক বাধা অতিক্রম করতে হবে। প্রথমত আমার সাথে মিলিত হতে হবে। আমাকে যদি হারাতে পারো তাহলে তুমি নীল গোলাপের বীজ হাতে পাবে। এখন দেখো তুমি কি করবে। আমি তোমার জন্য সোনার পালঙ্কে অপেক্ষা করছি।
রহমান বুঝতে পারছে তাকে টোপ দেওয়া হচ্ছে। রহমান আর দেরি না করে নীল রঙের লকেটটাই চুমু দিয়ে বলে, আমাকে নীল রঙের গোলাপের বীজের কাছে নিয়ে যাও। এটা বলার সাথে সাথেই তার সামনে একটা গেট বের হলো। সে একটু আগাতেই গেট খুলে গেল। গেট খুলতেই দেখতে পারল জ্বলন্ত আগুনের লালা গড়িয়ে পড়ছে। রহমান আগুনের লাভার কাছে যেতেই একটি টিয়া পাখি বলল,
সাবধান, এগিও না, তুমি পানির মতো মিশে যাবে এই আগুনে।
আমাকে যে নীল রঙের গোলাপের বীজ নিতে হবে।
হ্যাঁ, তুমি পারবে যদি তুমি তিনটে প্রশ্নের উত্তর দিতে পারো। আর যদি না পারো তাহলে তুমি পাথর হয়ে যাবে। ভেবে দেখো, তুমি প্রশ্নের উত্তর দিবে না এখান থেকে চলে যাবে।
প্রশ্ন করো পাখি।
আচ্ছা শোনো, এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে মিষ্টি কি মানুষের কাছে?
সবচেয়ে মিষ্টি কি? মানুষের কাছে সবচেয়ে মিষ্টি হচ্ছে প্রয়োজন। কারণ এক পাশে যদি পৃথিবীর সবচেয়ে মিষ্টি মিষ্টান্ন রাখা হয়, আরেক পাশে যদি নীল রঙের গোলাপের গাছ রাখা হয়, তবুও আমি আমার প্রয়োজনটা নেব।
হে বৎস, তোমার প্রথম প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা কি?
পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা হলো মানুষের এমন ধারণা সে চিরদিন বেঁচে থাকবে, আর তার এই ধারণাটাই পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা।
তৃতীয় প্রশ্ন হচ্ছে, এমন কি যা প্রত্যেক মানুষই ভোগ করবে?
তৃতীয় প্রশ্নের উত্তর হচ্ছে মৃত্যু। পৃথিবীর সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে।
যাও, তোমার তিনটি প্রশ্নের উত্তরই সঠিক হয়েছে।
পাখি কথাটা বলার সাথে সাথেই আগুনের উপর দিয়ে সুন্দর একটা রাস্তা তৈরি হয়ে যায়। রহমান যখন রাস্তায় পা দিবে তখন পাখিটি বলে,
সাবধান, সামনে অনেক বিপদ আছে। আর ফুলের বীজ হাতে নেওয়ার সাথে সাথে তোমার 3 হাত দূরে মাটি দেখতে পাবে। মাটিতে বীজ বপন করবে। এখন তুমি যাও।
রহমান খুব সাবধানে পা ফেলছে। ধীরে ধীরে ফুলের বীজ রাখা বাক্সটা দেখতে পেল। মণি মুক্তায় বাধাই করা। রহমান বক্সটা আল্লাহর নাম নিয়ে খুলতেই দেখে বক্সে দুইটা ভাগ, একটাতে সাপের মহামূল্যবান মণি আর একটাতে গুটি কয়েকটা বীজ দেখা যায়। সাপের মণি থেকে আলোকরশ্মি বের হচ্ছে। রহমান বুঝতে পারবে না সে কি করবে। সাথে সাথে অদৃশ্য আওয়াজ আসলো, তুমি কোনটা নিবে, গোলাপের বীজ না সারা পৃথিবীর বাদশাহী? তুমি যদি এই মহামূল্যবান সাপের মাথার মণি নাও তাহলে সারা পৃথিবীর বাদশাহী তোমার হবে। যে কোনো একটা নিবে। রহমান আল্লাহর নাম নিয়ে হাত বাড়ালো আর সাপের মহামূল্যবান মণি রেখে বীজগুলো হাতে নিতেই তার সামনে মাঠের সৃষ্টি হলো। মাটিগুলিতে রহমান তিনটে বীজ রাখতেই অলৌকিকভাবে ছোট্ট বীজ থেকে মুহূর্তেই বড় গাছ হয়ে গেল। তিনটে গাছ থেকে তিনটে ফুল হলো। ফুল তিনটে হতেই সমস্ত দৃশ্যপট পাল্টে গেল। তিনটে ফুল তিন রকম রঙের হলো, একটা কালো আর একটা হলুদ আর একটা নীল রং। রহমান নীল রঙের ফুলটা টান দিয়ে ছেঁড়ার সাথে সাথেই রাজপ্রাসাদের সামনে এসে পড়ল। রাজপ্রাসাদে থাকা সমস্ত পাথরের মূর্তি মানুষে পরিণত হলো। ম্যারিনার রূপ নেওয়া রাক্ষসী আর তার সহধর্মী চিরদিনের জন্য নিঃশেষ হয়ে যায়। রাজ্যের সবাই রহমানকে কৃতজ্ঞতা জানালো। রহমান সবার কাছ থেকে বিদায় নিয়ে নীলরঙা লকেট ফুলটা ছোঁয়াতেই মায়াবিনীর প্রাসাদে এসে পড়ল। রহমান আসতেই দরবেশ রহমানকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দেয় আর বলতে লাগে, নিশ্চয়ই তোমরা দুজন সত্যবাদী। এখন আর দেরি না করে চলো, সূর্য প্রায় ডুবতে চলল। সূর্য ডোবার আগে ম্যারিনার শরীরে সমুদ্রের তলদেশের পানি ফুলে ভিজিয়ে ছিটাতে হবে। রহমান ফুল নিয়ে ম্যারিনার কাছে যেতেই একটা মেয়ে সমুদ্রের তলদেশের পানি কাচের গ্লাসে করে রহমানের হাতে দিল। রহমান ফুলটা ভিজিয়ে ম্যারিনার উপর ছিটিয়ে দিতেই ম্যারিনা চোখ খুলল।